আজ একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, হাতে একদমই টাইম ছিল না। টাইম ছিল না বলতে ভিডিও করার সময় পাইনি। এসে দেখি প্রচুর ভিড় আর পুজো শুরু হয়ে গেছিলো, এদিকে প্রচুর লোকজন। তো আমি একটু ভিডিও করছিলাম এখানে এসে। কী জন্য পুজো করে সেটাই তো বলা হয় না। আজ হচ্ছে গ্রহরাজ পুজো, তো গ্রহরাজ পুজো করছিলাম, এদিকে শরবত দিচ্ছে। আমি একটু পুজো টুজো করে মানে অঞ্জলি দিয়ে মাম্মার সাথে দেখা করতে এসেছিলাম। তো এসে দেখি আবার যজ্ঞ হচ্ছে, যজ্ঞ শুরু হয়েছে। দেখো প্রচুর লোক, প্রচুর প্রসাদ, প্রচুর থালাবাটি। আজ সারাদিন প্রচুর গরম পড়েছিল, কিন্তু পুজো শুরু হয়েছে পর থেকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে আমি একটু ঘুমটা দিয়ে দাঁড়িয়ে আছি। আমাকে বসে যে কেমন লাগছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? এরপর পুজো শেষ, তো মাইকে প্রচার করে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে, যার যার প্রসাদ তাদেরকে দিয়ে দিচ্ছে। যখন থেকে ভিডিও করছি এই পিচ্চিটা আমার পেছনে পড়ে আছে, শুধু দেখছি আমি ভিডিও করা। তো ওকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। নেক্সট আমরা প্রসাদ নিয়ে চলে গেলাম বাড়ি। মাম্মা এদিকে প্রচুর রাত হয়ে গেছে, মাম্মা কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো ওকে সামলাতে হবে। আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে। সবাই প্রসাদ খেয়েছো, ঠিক আছে?